আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি সুন্দর কম্পিউটার টেবিল নিয়ে আসলাম এবং পড়ার টেবিলও বলা যায়। এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে কিবোর্ড রাখার একটা থাকা আছে। এই যে কাঠের এটা গিরের দাগ, এটা সমস্যা না। এখানে আরো গিরের দাগ আছে, এই যে কাঠের যে গিরে, এখানে একটা আছে, এখানে একটা আছে, ভিতরে আর একটা আছে। এখানে অনেক জায়গায় কাঠের গিরে আছে, ওগুলো কাঠের সমস্যা না, ওগুলো থাকলে কাঠের ভালো মজবুত শক্ত কাঠ বোঝা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলটার দাম মাত্র বারো হাজার টাকা নিয়েছি। দেখতে পাচ্ছেন সারি মেহগনি কাঠের তৈরি, এই যে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একটা ড্রয়ার আছে, যে ভিতরে রং করা হয়নি। তারপরে এই যে নিচে আর একটা আছে, দুইটা ড্রয়ার, ভিতরে অনেক জায়গা আছে এর ভিতরে। আর এই।